যদি কেউ স্কিল্ড ওয়ার্কার ইউকেতে আসে, মানে ওয়ার্ক পারমিটে যদি সুইচও করেন, তারা মানেই কিন্তু আপনি সেটেলমেন্ট পাচ্ছেন না। ইউকেতে ওয়ার্ক পারমিট অথবা স্কিল্ড ওয়ার্কার নামে যে ভিসাটি রয়েছে, এটি মূলত পাঁচ বছর রুটের একটি ভিসা। পাঁচ বছর রুট মানে হচ্ছে আপনি ইউকেতে যদি স্কিল্ড ওয়ার্কার ভিসায় আসেন অথবা সুইচ করেন, এই ভিসায় সুইচ করার পরে ফাইভ ইয়ার্স আপনি যদি কাজ করেন আপনার কোম্পানিতে অথবা কম্বিনেশন অন্য কোম্পানিতে, তখন দেখা যায় পাঁচ বছর শেষ হওয়ার পরে আপনি সেটেলমেন্ট পেতে পারেন। কিন্তু সমস্যাটি হলো, এই গত চার বছরে যারা ওয়ার্ক পারমিটে এসছে ইউকেতে, স্পেশালি যারা কেয়ার হোমে এসছে, রেস্টুরেন্টে এসছে, বিভিন্ন কোম্পানিতে এসছে, এর মধ্যে একটা বড় অংশ কোম্পানি জেনুইন কোম্পানি ছিল না। একটা বড় অংশ কোম্পানিতে দেখা যাচ্ছে শুধুমাত্র ইউকেতে একজন মাইগ্রান্টকে আনার জন্যই তারা এই বিজনেসটি শুরু করেছে, অথবা ছোট ছোট কোম্পানি ছোট ছোট বিজনেস করছে, অনেকে লোভাতুর হয়ে লোভে পড়ে কিছু টাকার বিনিময়ে একজনকে ইউকেতে আনার জন্য এরকমের কিছু স্পন্সরশিপ বের করেছে এবং বের করার পরে দেখা যাচ্ছে যে তারা তাদেরকে কাজ দিতে পারে নাই, তাদেরকে ঠিকমতো কোনো ধরনের যে এমপ্লয়ার্স লাইবিলিটি সেটা ফুলফিল করে নাই, যে কারণে বেশিরভাগ কোম্পানির লাইসেন্স চলে যাচ্ছে। এবং সেজন্য যদি কেউ স্কিল্ড ওয়ার্কার ইউকেতে আসে, মানে ওয়ার্ক পারমিটে যদি সুইচও করেন, তারা মানেই কিন্তু আপনি সেটেলমেন্ট পাচ্ছেন না। এর কারণটা হলো এরকমের যে আপনি যখন সেটেলমেন্টটা পাবেন, তার মানে হচ্ছে আপনাকে পাঁচ বছর আপনাকে ইউকেতে কাজ করতে হবে প্রপারলি, আপনার কোম্পানি থেকে স্যালারি পেতে হবে, আপনার কোম্পানি থেকে আপনি যে ট্যাক্স, আপনার যে স্যালারির যে ট্যাক্সটি কাটবে সেই ট্যাক্সটি এইচএমআরসিতে জমা হতে হবে। কারণ সেক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে আপনি কয়েক মাস হয়তো ট্রেনিং বলতে পারেন যে আমি ছয় মাস ট্রেনিংয়ে ছিলাম অথবা কম স্যালারিতে ছিলাম, এটা হয়তো হোম অফিস এক সময় গিয়ে রিজনেবলি হয়তো অ্যাকসেপ্ট করবে, কিন্তু ইমিগ্রেশন রুলস কি বলছে যে আপনি আসার পরে সার্টেন টাইমের মধ্যে, যে ত্রিশ দিনের মধ্যে আপনি জয়েন করবেন, সেই জয়েনের পরে আপনি যদি কোনো কারণে একটা নির্দিষ্ট সময়ের বেশি আপনি ছুটিতে থাকেন, তখন আপনার স্কিল্ড ওয়ার্কার ভিসা চলে যাবে, মানে ওয়ার্ক পারমিট চলে যাবে। তো এই যে বিষয়টি, যদি এই রুলস প্রপারলি ফলো করা হয়, তখন দেখা যাবে যে আপনি ফুল ফাইভ ইয়ার্সের মধ্যে যদি সিগনিফিক্যান্টলি একটা বড় সময়, এমনকি বলতে পারেন যে তিন মাসের বেশি যদি আপনি অনুপস্থিত থাকেন অথবা স্যালারি না পেয়ে থাকেন অথবা ট্যাক্স না দিয়ে থাকেন, তখন এটা সিগনিফিক্যান্টলি আপনাকে রিস্ক আছে যে আপনার সেটেলমেন্ট না হওয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে হয় হয়তো দেখা যায় যে অনেক সময় বলে যে অনেক যে আপনি লাস্ট থ্রি মান্থসের বা সিক্স মান্থসের পেস্লিপ দিয়ে আপনি সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করতে পারবেন পাঁচ বছর যখন শেষ হবে, কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিন্তু হিস্ট্রিটা তো আসলে এইচএমআরসিতে আছে।
যখনই কেস ওয়ার্কার চেক করবে যে আপনি ঠিকমতো কাজ করছেন কিনা, এইচএমআরসিতে আপনার ট্যাক্স গেছে কিনা, এটা তাদের শুধুমাত্র একটা আপনার এনআই নাম্বার দিয়ে প্রেস করলেই পাওয়া যাবে। তো সেটা যদি না করে থাকেন বা আপনার ট্যাক্স না গিয়ে থাকে, তখন কিন্তু একটা রিস্ক থাকে। তো এরপরও আমি বলবো যে যারা ইতিমধ্যে আপনারা জব কোনো কারণে করতে পারেন নাই অথবা স্যালারি ঠিকমতো পান নাই, ট্যাক্স ঠিকমতো যায় না, সেজন্য যে একদম ফুল আপসেট হয়ে যাবে তা নয়। এখন থেকে যাতে এই জিনিসটা ফুলফিল করা হয় এটা সবাই চেষ্টা করবেন। যদি না করতে পারেন তখন যেটা হবে সেটা হচ্ছে এন্ড অফ the day কিন্তু সেটেলমেন্ট হওয়া কঠিন হবে। এর আগে যারা মনে করেন দুই হাজার নয় নয় দশ এগারো বারোতে যারা এরকমের এন্টারপ্রেনার বিষয় বা আদার বিষয় ছিল, তারা অনেকে দেখা যায় সেটেলমেন্ট পাওয়ার পরও তাদেরকে ইন্টারভিউ দিতে হয়েছে যে তুমি যে বিজনেস করছিলে সেটা ট্যাক্স কোথায়, ট্যাক্স তো এইচএমআরসি পায় নাই। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম। তার মানে হচ্ছে আপনার কোম্পানিতে আপনি যে কাজ করছেন সেটা ট্যাক্স এইচএমআরসিতে ঠিকমতো গেছে কিনা, এন্ড অফ the year এটা আপনার চেক করা বা তাদের এমপ্লয়ারের সাথে কথা বলে এইচএমআরসি এইচএমআরসি থেকে আপনার অ্যাকাউন্ট থেকে সেটা চেক করা খুবই জরুরি। এবং একই সাথে এই কমপ্লায়েন্সটা যদি ঠিকমতো মেনটেন করতে না পারেন তাহলে কিন্তু আপনার সেটেলমেন্ট হওয়ার চান্স কম থাকবে। আবার একই সাথে যে কোম্পানিগুলো <clears throat> properly এখন মেনটেন করতেছে না, যেই এমপ্লয়িদেরকে বিভিন্ন দেশ থেকে নিয়ে আসছে অথবা এখান থেকে সুইচ করিয়েছে, তাদেরকে কাজ দিচ্ছে না, তাদের কিন্তু স্পন্সরশিপ চলে যাচ্ছে। কারণ হচ্ছে অলরেডি আপনার হোম অফিস থেকে বিভিন্ন জায়গায় ভিজিটে আসতেছে, অনেকের ডকুমেন্ট চাচ্ছে, কমপ্লায়েন্স ঠিকমতো মেনটেন হচ্ছে কিনা সেগুলো দেখতেছে, এবং বিভিন্ন ভিজিট যে করতেছে আপনার এনফোর্সমেন্ট, ইমিগ্রেশন এনফোর্সমেন্ট, তারা কিন্তু বিভিন্ন জনকে ধরে তখন দেখা যায় ওই কোম্পানির স্পন্সরশিপ বাতিল হয়ে যাচ্ছে, অনেকের ভিসা বাতিল হয়ে যাচ্ছে। তো সেই জন্য যেটা আহ্বান থাকবে যারা ইউকেতে স্কিল্ড ওয়ার্কার ভিসা আছেন অথবা আসবেন, অথবা যে এমপ্লয়াররা বিভিন্ন ইন্টারন্যাশনাল মাইগ্রেন্টকে রিক্রুট করেছেন, তারা যাতে প্রপারলি স্যালারি, ট্যাক্স এবং কমপ্লায়েন্স মেনটেন করেন এবং কোনোভাবে বিপদগ্রস্ত না হন, তখনই আপনার একমাত্র সেটেলমেন্টের সুযোগ থাকবে। Otherwise it will be very difficult. এবং যদি কোনোভাবে আপনি কোনো এজেন্টের দ্বারা প্রতারিত হন যে হ্যাঁ শেষের একটা পেস্লিপ দিয়ে আপনি আইএলআর পাবেন, এটা কিন্তু সত্যি কথা না, এবং there will there will be big risk. সেজন্য এখন থেকেই প্রপারলি সবার মেনটেন করা জরুরি। একজন স্কিল্ড ওয়ার্কার যদি দেখে যে এক বছর, দুই বছর বা তিন বছর পরে যে তার আপনার ট্যাক্স ঠিকমতো দেওয়া হয় না, এই বার্ডেনটা কিন্তু শুধু এমপ্লয়ারের না, এটা যিনি এমপ্লয়ি, যিনি কাজ করতে আসছেন স্কিল্ড ওয়ার্কার, তারও একটা বার্ডেন আছে যে বছর শেষে তার ট্যাক্স ক্যালকুলেশন নিজে করা, সেই ট্যাক্সটি আপনি নিজে ট্যাক্স অ্যাকাউন্ট অনলাইনে এইচএমআরসির সাথে ওপেন করা এবং তাদের কাছ থেকে সেটা আপডেট নেওয়া, এটা আপনার দায়িত্ব। কোনো কারণে যদি আপনি দেখেন যে আপনার এক বছর বা দুই বছর বা তিন বছর ওরকম হয় নাই, তখন কিন্তু আপনার একটা রিস্ক থাকবে। সেই রিস্কটি আপনি আসলে রিস্কের মধ্যে থেকেই আপনাকে সামনে আগাতে হবে। হয়তো দেখা যায় যে যদি কোনো কারণে এইচএমআরসিতে যখন এটা চেক করবে, যিনি হোম অফিসের কেস ওয়ার্কার থাকবে, আপনার সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন যিনি দেখবেন, তিনি হয়তো আপনাকে মার্সি করতে পারে, কিন্তু এটা কিন্তু ডিসক্রিশনারি ম্যাটার এবং এটা কিন্তু আপনি কোনোভাবেই এক্সপেক্ট করতে পারবেন না যে সেটা দেখবে না। তার মানে হচ্ছে আপনি হয়তো এখন চেষ্টা করেন, যখনই আপনি জানতে পেরেছেন তখনই আপনি ফলো করেন, হয়তো আপনি তখন একটা এক্সপ্লেনেশন দিতে পারবেন যে ইট ওয়াজ my mistake এবং আন্ডারস্ট্যান্ডিং জানা ছিল না যে এটা এরকমের দেখতে হবে, যখন আমি জেনেছি তখন থেকে ফলো করেছি। তখন আপনি হয়তো একটা ইনোসেন্ট ভিকটিম হিসেবে একটা মার্সি পেতে পারেন, বাট এটা এক্সপেক্ট করা ভেরি ডিফিকাল্ট।